সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর সাদা বিজ্ঞান বিষয় নিয়ে। আকাশ দেখতে কার না ভালো লাগে? উপরে তাকালেই যে বিশাল মহাকাশ আমরা দেখি তার শেষ কোথায়? কত বড়ই আকাশ! এই পৃথিবী, আকাশ, মহাবিশ্ব কোথা থেকে এলো এসব? এই সকল প্রশ্নের উত্তরই আমরা খুঁজব। আকাশের দিকে তাকিয়ে যা যা প্রশ্ন তোমার মনে জাগে এখানে লিখে রাখো। এই কাজ শেষ হলে মিলিয়ে দেখে নিও কোন কোন প্রশ্নের উত্তর খুঁজে পেলে। যেমন, আকাশ নীল কেন? কী কারণে আকাশ নীল? আকাশ কি দিয়ে তৈরি? দিনের আকাশ পরিষ্কার কেন? রাতের আকাশ আঁধার কেন? দিনে তারা দেখা যায় না কেন? এ যাতে তোমাদের অনেক প্রশ্ন আসতে পারে, সেগুলো এখানে লিখে ফেলতে পারো। শুরুতেই চলো আমাদের মাথার উপরের আকাশটাকে দেখি। আকাশের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? চট করে নিচে চকে লিখে ফেলো। আকাশের দিকে তাকালে আমরা কি কি জিনিস দেখতে পাই সেগুলো দ্রুত নিচে চকে লিখে ফেলো। তো আমরা দিনের আকাশে কি কি দেখি? সূর্য দেখি, নীল আকাশ দেখি, সাদা ও কালো মেঘ দেখি, মাঝে মাঝে রংধনুও দেখা যায়। রাতের আকাশে আমরা কি কি দেখি? তারা দেখি, চাঁদ দেখি, মাঝে মাঝে উল্কাপিণ্ড উড়ে যেতে দেখা যায়, শুক্র গ্রহকে দেখা যায়, গ্যালাক্সিগুলো আকাশের লক্ষ লক্ষ ছোট ছোট নক্ষত্রের যে গ্যালাক্সির সমাহার, সেই গ্যালাক্সিগুলো দূর থেকে বোঝা যায়। ভোরের আকাশের রং যেমন থাকে দুপুরও কি তাই? আবার সন্ধ্যার আকাশের কথাই ধরো না কেন? দিনের আকাশ যেমন সকাল, দুপুর, বিকেল এত রং পাল্টায়, রাত আর রাতের আকাশ কি তাই? দিন বা রাতের কোন সময়টা আকাশ তোমার সবচেয়ে বেশি পছন্দ? তোমার পাশের বন্ধুর সাথে তোমার চিন্তা শেয়ার করো, কোন সময়ের আকাশ ওর সবচেয়ে প্রিয়? দেখো তো এবার ওর প্রিয় আকাশকে তুমি আঁকতে পারো কিনা। চাইলে পোস্টার কাগজে আকাশ কাগজ কেটে ডিজাইন করে নিতে পারো। চলো এঁকে ফেলা যাক। অর্থাৎ তোমার বন্ধুর মুখে তুমি যে আকাশের বর্ণনাটা শুনলে সেই বর্ণনা অনুসারে এই ছকে তোমরা একটা আকাশের ছবি এঁকে নিতে পারো। তোমরা তোমাদের মনের ইচ্ছে মতো একটা আকাশের ছবি এঁকে নিতে পারো। আঁকা হয়ে গেলে তোমার বন্ধুকে দেখাও ওর পছন্দ হয় কিনা। ক্লাসের অন্যদেরও কাজ দেখো। অন্য সহপাঠীকে জিজ্ঞেস করে দেখতে পারো এটা কোন সময়ের আকাশ বলতে পারে কিনা। বাসায় ফিরে আজ রাতে আকাশটা একটু ভালো করে খেয়াল করে দেখো তো আকাশে এই যে লক্ষ তারা, লক্ষ লক্ষ তারা, সবাই কি একই রকম? সবার রং কি একই? সবাই কি একইভাবে মিটিমিটি করে জ্বলে? এই প্রশ্নগুলো নিজের মনের মধ্যে আমরা হিসেব করব। আমরা দেখব লক্ষ লক্ষ তারা আছে, সবগুলো কিন্তু মনে হয় দেখতে একরকম, আবার সবগুলো রংটার মধ্যে একটু সামান্য ব্যতিক্রম থাকতে পারে। এগুলো কোনোগুলো বেশি মিটিমিটি করে জ্বলে, কোনগুলো একদম কম মিটিমিটি করে জ্বলে। এবার তুমি সেগুলো পর্যবেক্ষণ করবে। এবার আসো দ্বিতীয় সেশনে আমরা কি দেখি। গত রাতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আকাশের সব তারা একই রকম নয়, সবগুলো একইভাবে মিটিমিটি করে জ্বলে না, এমনকি সবগুলো রঙও একদম একই রকম নয়। কোনোটা সাদা, কোনোটা হলদেটে, কোনোটা আবার কিছুটা লালচে। তোমার পর্যবেক্ষণের ফল বন্ধুদের সাথে শেয়ার করে দেখো তো তারা কি একমত হয় কিনা। তাহলে তুমি কি দেখলে, কারো আকাশটা সাদা, কারোটা একটু হলদেটে, কারোটা আবার একটু লালচে। এক একজন এক এক সময়ের আকাশ পর্যবেক্ষণ করেছে, তাই এরকম ভিন্ন হয়েছে। তোমার বন্ধুরাও যদি তোমার মতো ভালো করে লক্ষ্য করে থাকে তাহলে ইতোমধ্যে নিশ্চয়ই একমত হয়েছে যে রাতের আকাশে খালি চোখে আমরা যেসব আলোকবিন্দু জ্বলতে দেখি, যাদের আমরা নাম দিয়েছি তারা, অর্থাৎ রাতের আকাশে খালি চোখে আমরা যেসব আলোকবিন্দুগুলোকে জল জল করে জ্বলতে দেখি সেগুলোর নাম দিয়েছি তারা। তারা আসলে সবাই একই রকম নয়, এমনকি সবার সত্যিকার অর্থে তারাও নয়। যেখানে আমরা সবগুলোকে দেখি তারার মতো, সবগুলো দেখতে একরকম না, আবার সবগুলো তারাও না। নক্ষত্র বা তারা সেগুলোই যেগুলোকে আমরা মিটিমিটি করে জ্বলতে দেখি, অর্থাৎ যেগুলো আমরা দেখি সেগুলোর মধ্যে যেগুলো মিটিমিটি করে জ্বলে সেগুলোকে আমরা নক্ষত্র বা তারা বলতে পারি। এর বাইরেও মহাকাশে যেসব গ্রহ উপগ্রহ আমরা খালি চোখে দেখতে পাই সেগুলোর আলো কিন্তু একেবারে স্থির মনে হয়। যেগুলো মহাকাশের স্থির গ্রহ উপগ্রহ থাকে সেগুলোর আলোগুলো কি থাকে? স্থির থাকে, সেগুলো মিটিমিটি করে জ্বলে না। নক্ষত্রের নিজের আলো আছে, সূর্য তাই একটি নক্ষত্র। সূর্যকে ঘিরে যে সৌরজগৎ তা সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু সূর্য ছাড়াও মহাবিশ্বে কোটি কোটি নক্ষত্র আছে যার অল্প কয়েকটা আমরা খালি চোখে দেখতে পাই। এই নক্ষত্রেরা আবার দল বেঁধে গ্যালাক্সির রূপ নিয়ে একসাথে থাকে। আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি ওয়ে বা ছায়াপথ। আমরা যে গ্যালাক্সির আন্ডারে আছি সেটার নাম হচ্ছে মিল্কি ওয়ে, যার আরেক নাম হচ্ছে ছায়াপথ। এই যে কল্পনার অতীত বিশাল মহাবিশ্ব, এই সব কিছু একটা শুরু তো ছিল নিশ্চয়। মহাবিশ্বের সৃষ্টি কিভাবে, এই নিয়ে প্রাচীনকাল থেকে মানুষ অনেক মাথা ঘামিয়েছে, বিভিন্ন গল্প তৈরি হয়েছে মুখে মুখে। যেমন এককালে কিছু মানুষ বিশ্বাস করত এই পুরো বিশ্বজগৎ রাখা আছে চারটা অতিকায় হাতির পিঠে, মানে বড় বড় চারটা হাতি এই পৃথিবীটাকে কি করছে, পিঠের উপর ধরে রেখেছে। সেই হাতিগুলো আবার দাঁড়িয়ে আছে একটা বিশাল কচ্ছপের পিঠে। এই তো গেল প্রাচীনকালে মানুষের বিশ্বাসের কথা। তবে পুরাণের কাহিনীর বাইরেও গত প্রাচীনকাল থেকে জ্যোতির্বিদেরা জানতে চেষ্টা করেছে মহাবিশ্বের শুরু কি করে হলো বা এর গঠন কেমন। আকাশ পর্যবেক্ষণ করে তারা মহাবিশ্বের গঠন নিয়ে নানা তথ্য দিয়েছে, সেগুলোর পক্ষেও যুক্তিও দাঁড় করিয়েছে। সময়ের সাথে অনেক তথ্য প্রমাণ নিয়ে আরও শক্তিশালী হয়েছে, আবার অনেকে ধ্যান ধারণা, যুক্তি বা তথ্য প্রমাণ অভাবে হারিয়েও গেছে। এখানে একটা কথা বলে রাখা ভালো, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে এখন যেমন মানুষ সৌরজগতের বাইরেও আরও অনেক গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ সম্পর্কে জানার সুযোগ পেয়েছে, আগে তো তেমনটা ছিল না। বিশ্বজগতের গঠন নিয়ে মানুষের ধারণা আগে কী ছিল? তারা চিন্তা করত পৃথিবী সমতল এবং এই সমতল পৃথিবীকে বাটির মতো একটা আকাশ ঢেকে রেখেছে, চাঁদ, তারা, সূর্য এগুলো আকাশে লাগানো থাকে, অথবা চারটা বিশাল হাতি একটা কচ্ছপ দাঁড়িয়ে পৃথিবীটাকে ধরে রেখেছে। সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা কিভাবে এলো? কোপার্নিকাস চোদ্দোশো চুয়াল্লিশ সালে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা দেন, পরে তার মৃত্যুর কারণে এটি চাপা থাকে। পরবর্তীতে তার বই নতুন করে প্রকাশিত হলে বিজ্ঞানীরা এটা নিয়ে কি করে আবার গবেষণা করেন এবং বুঝতে পারেন যে আসলে সকল গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। পৃথিবীকেন্দ্রিক মডেল থেকে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণার বিবর্তনের পক্ষে যুক্তি কী ছিল? পৃথিবী ও অন্য গ্রহগুলো যদি পৃথিবীকে প্রদক্ষিণ করে তাহলে খুব সহজেই যদি সূর্যকে সূর্যকে প্রদক্ষিণ করে তাহলে খুব সহজে এই বিচিত্র গতি ব্যাখ্যা করা যায়। গ্যালিলিও টেলিস্কোপ ব্যবহার করে নিয়মিত আকাশ পর্যবেক্ষণ করে বুঝতে পারেন সকল গ্রহ আসলে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। মহাকর্ষ সূত্র ব্যবহার করে আমরা এই তথ্যটা জানতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।